প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ভিডিওর প্রথম দিয়ে দেখে বুঝতে পারছেন যে আমরা হয়তো কোথাও যাওয়ার জন্য রওনা হয়েছি। তো আজকে আমি আমার জায়েরা, তারপরে ছেলের বউদের বাড়ির যারা আছে আশেপাশে জায়েরা, কিছু জায়দের নিয়ে আমরা এক জায়গায় ঘুরতে যাব। ঘুরতে যাব মানে চাঁদপুরে যাব ঘুরতে। তো আমরা কিছু খাবার দাবারও রান্না করে নিয়েছি। দুপুরকার খাবারটা আমরা ট্রলারই খাবো যে কোনো এক জায়গায়। তো এখন আমরা রওনা হচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু আমরা ভিডিওতে যাই কথা বলি তাই আপনাদের মাঝে শেয়ার করব। এই হয়েছে আমাদের যাত্রীরা। দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে গিয়ে পৌঁছতে পারি, আপনাদের কাছে দোয়া। আর এই যে বাসুর মেয়েরা সেলফি তুলছে, এটা হয়েছে বাসুরের ছেলের বউ, ও যে চলে গেল এটা। আর ওই যে লাল জামাই হয়েছে বাসুর মেয়ে। এটা হয়েছে আমার কালো কুচ্ছিত মেয়েটা, শুকিয়ে গেছে, অসুস্থ। তো আমরা এক জায়গায় আসলাম, এখানে আমরা খাবার দাবার খাবো। দেখেন কি সুন্দর ট্রলার যাচ্ছে, দেখতে থাকুন।
এই মিতু গড়া বাতলরি না।
তো বন্ধুরা, খাবার দাবার শেষ হলো, আমিও কয়েকটি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো এখন একটু পানের টক উঠেছে, আমি পান নিয়ে আসছি এখানে, আমিও পান খাচ্ছি, আমার জায়েরও দিব, একা তো আর খেলে হয় না। তো যেতে যেতে একটা গান বলি, শুনতে থাকুন, কারণ আমি তো আর মিউজিক দিতে পারি না, যেহেতু আমার নতুন চ্যানেল।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবার, চাইয়াও কেন আইলা না রে বন্ধু আইবার, চাইয়াও কেন আইলা না রে বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কোলে রে বন্ধু আইবার।
চাইয়াও কেন আইলা না রে বন্ধু আইবার চাইয়াও কেন আইলা না রে। আশ্বিন মাইশা গাঙ্গে রে ভাটি, আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু একটাও চিঠির উত্তর দিলা না রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে।
মুড়ি খাবি না তোরা? মুড়ি খাবি না? আমি আগে খাই তো খাওয়াই।
সাইডটা চলে
আমার বৌমার একটা দেন।
সাইপা ও বেশি টাকা খাইবে? বেশি না। ও এটা হইতে 60 টাকা, এটা 90 টাকা।
তো বন্ধুরা, এখানে এসে অনেক কিছু খেয়েছি, আচার খেয়েছি, ঘূর্ণি খেয়েছি, ঝালমুড়ি খেলাম, সবাইকে খাওয়াইলাম, মোটামুটি ভালো লাগলো। আবার অনেক ঘোরাঘুরিও করেছি, সব কিছু তো শেয়ার করা যাবে না। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, ওদের জন্য চিপস নিলাম। তো এখন আবার ট্রলারে ফিরে যাচ্ছি, সবাই চলে গেছে, আমার একটু দেরি হলো যেহেতু এগুলি কিনলাম, চিপস কিনেছি, সাথে প্রাণ ঢাল ভাজা কিনেছি, যাওয়ার পথে খাবো। নৌকার মধ্যে আমরা আছে কাটা বাড়ি থেকে কেটে নিয়ে আসছিলাম, তো এগুলি যেতে যেতে খাবো। খাবার দাবার কি, তো একটা মজার কথা হলো, এই চীনাবাদামওয়ালা চাচা অনেকক্ষণ ধরে উনি আমাকে ফলো করেছে। তো এখন আইসা আমাকে উনি বলতেছে যে মা তুমি অনেক কিছু কিনেছো, আমার কাছ থেকে দুগা বাদাম না খেলে আমি কষ্ট পাবো। তাই আমি বাদাম কিনেছি, কিছু কিনে খেলাম, সবাইকে খাওয়াইলাম, মোটামুটি ভালোই লাগলো, এনজয় করলাম। তো বাড়ি যাওয়ার পথে আমরা খাবো আর একটু গান শেয়ার করছি, যেহেতু আমি তো মিউজিক।
ভাদ্র মাইশা তালে রে পিঠা, ওরে কার্তিক মাসের শশা মিঠারে বন্ধু দেশে আইসা তুমি খাইলা না রে। বন্ধু দেশে আইসা তুমি খাইলা না রে। ভাদ্র মাইশা তালে রে পিঠা, ওরে কার্তিক মাসের শশা মিঠারে বন্ধু দেশে আইসা তুমি খাইলা না রে। বন্ধু দেশে আইসা তুমি খাইলা না রে। চেয়ে আছি আসমানের পানে, ওরে চাঁদ মুখখানি বাসে মনের বন্ধু তুমি আইসা আমায় দেখলা না রে। বন্ধু তুমি আইসা আমায় দেখলা না রে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কোলের বন্ধু আইবার সাইয়াও কেন আইলা না রে। বন্ধু আইবার সাইয়াও কেন আইলা না।
অবশেষে আমরা বাড়িতে এসে পড়লাম। অবশেষে এসে পড়লাম বাড়িতে।